আপনি যদি বাংলাদেশ থেকে অ্যামাজন প্রাইমের সাবস্ক্রিপশন কিনতে গিয়ে প্রচুর পরিমাণে প্যারা খেয়ে থাকেন এবং আপনার কাছে এই ধরনের ডুয়াল কারেন্সি কার্ড না থাকার কারণে আপনি অ্যামাজন প্রাইমের সাবস্ক্রিপশন নিতে পারতেছেন না, তাহলে সঠিক ভিডিওতে ক্লিক করছেন। কারণ এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কীভাবে খুব ইজিলি মাত্র কয়েক মিনিটেই আপনি অ্যামাজন প্রাইমের সাবস্ক্রিপশন নিতে পারবেন উইদাউট এই ধরনের ডুয়াল কারেন্সি কার্ড অথবা মাস্টার কার্ড হাবিজাবি যাই বলেন না কেন, সেগুলোকে সাইডে ফেলান, জাস্ট আপনার বিকাশ, রকেট অথবা নগদটাকে কাছে আনেন এবং খুব সহজেই কিনতে পারবেন। প্রথমে আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করেন এবং ইনস্ট্যান্টলাগবে.com এই ওয়েবসাইটটিতে ভিজিট করেন এবং ওয়েবসাইটের নামটা একটু উইয়ার্ড যে ইনস্ট্যান্ট লাগবে, হ্যাঁ আপনারা অবশ্যই ইনস্ট্যান্ট লাগবে, ইনস্ট্যান্ট এই ওয়েবসাইটে চলে আসুন। যাই হোক, এই ওয়েবসাইটে যে ওনার রয়েছে তার মাথায় আসলে কি ঘুরছে আমি জানি না, এরকম একটা উইয়ার্ড নাম দিছে, নামটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও নিচে ডেসক্রিপশনে অ্যাড করে রাখবো, যাতে করে খুব ইজিলি আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। এই ওয়েবসাইটে আসলে আপনি নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম কিংবা স্পটিফাই এ ধরনের হাবিজাবি অনেক সাবস্ক্রিপশন আপনারা দেখতে পাবেন, যার যেটা লাগে সেটাই কিন্তু আপনি এই জায়গা থেকে পারচেস করতে পারবেন। আজকে যেহেতু অ্যামাজন প্রাইমের সাবস্ক্রিপশন নিব, যার কারণে আমরা এই জায়গায় প্রাইম ভিডিও যেটা রয়েছে সেটাতে একটা ক্লিক করে দেবো এবং প্রাইম ভিডিওতে ক্লিক করার পর যদি আপনি একটু নিচের দিকে আসেন তাহলে এই জায়গায় দেখেন যে প্রাইম ভিডিওর যে প্যাকেজগুলো রয়েছে সেগুলো কিন্তু এই জায়গা থেকে আপনি চুজ করতে পারবেন। আপনি যদি চুজ অ্যাজ অপশনে ক্লিক করেন তাহলে এই জায়গায় 1 month 1 device, 6 month 1 device কিংবা 12 month 1 device এই ধরনের অনেকগুলো প্যাকেজ রয়েছে। আপনার যেই প্যাকেজটা লাগবে সেটাকে আপনি সিলেক্ট করে দেবেন এবং সিলেক্ট করে দেওয়ার পর এই জায়গায় দেখেন যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার চাচ্ছে, আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই জায়গায় বসিয়ে দিবেন। এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া হয়ে গেলে অ্যাড টু কার্ডে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার এটা কার্ডে চলে যাবে এবং এই জায়গায় যদি চেক আউটে ক্লিক করেন তাহলে কিন্তু তাদের পেমেন্ট সিস্টেমে আপনাকে নিয়ে যাওয়া হবে এবং এই জায়গায় আপনি আপনার নাম দিয়ে দিবেন এবং আপনার লোকেশনগুলো দিয়ে এই যে ফর্মটা রয়েছে সেই ফর্মটা আপনি ফিল আপ করে দেবেন এবং আপনার এই জায়গার মধ্যে আপনার মেইল অ্যাড্রেসটিও দিয়ে দিবেন। এটা I think সবাই পারবেন, এটা একদম ইজি। তারপর যদি আপনি নিচের দিকে আসেন তাহলে এই জায়গায় দেখেন যে বিকাশে পেমেন্ট করার কিন্তু অপশন রয়েছে এবং এই জায়গা থেকে আপনি বিকাশে তাদেরকে পেমেন্টটা করে দিবেন এবং পেমেন্ট কোন নাম্বারে করতে হবে সেটাও কিন্তু এই জায়গায় লেখা রয়েছে এবং একটা পার্সোনাল নাম্বার দেওয়া রয়েছে। এই নাম্বারে আপনি যে কোনো বিকাশ থেকেই কিন্তু তাদেরকে পেমেন্টটা করে ফেলবেন এবং পেমেন্ট করার সময় অবশ্যই পেমেন্টের যে ট্রানজ্যাকশন আইডিটা রয়েছে, বিকাশে যখন আপনি যে কাউকে টাকা পাঠাবেন তখন তো অবশ্যই একটা ট্রানজ্যাকশন কোড আসে, সেই ট্রানজ্যাকশন কোড আইডি যেটাই বলো না কেন সেটাকে কপি করে এনে আপনি যেই নাম্বার থেকে বিকাশে টাকা সেন্ড করেছেন সেই নাম্বারটা উপরের বক্সে দিয়ে দিবেন এবং নিচে যে ট্রানজ্যাকশন আইডি অপশনটা রয়েছে, আইডি যে কোডটা রয়েছে সেটা আপনি এই জায়গা থেকে দিয়ে পারচেস অর্ডারে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনি যে পেমেন্ট করেছেন সেটার একটা স্ক্রিনশট রাখবেন। দেন আপনি নিচের দিকে দেখতে পারবেন যে একটা হোয়াটসঅ্যাপের আইকন রয়েছে, জাস্ট আপনি এই হোয়াটসঅ্যাপে ক্লিক করে আপনি হাই দিবেন। হাই দিয়ে যদি আপনি দেন তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা ওপেন হয়ে যাবে এবং তাদের হোয়াটসঅ্যাপের ইনবক্সে নিয়ে যাওয়া হবে এবং এই জায়গায় এসে আর কিছুই করতে হবে না, জাস্ট আপনি যে তাদেরকে পেমেন্ট করেছেন সেটার যে স্ক্রিনশটটা সেটা তাদেরকে পাঠিয়ে দেবেন এবং আপনি বলবেন যে কেন তাদেরকে পেমেন্ট করেছেন। আপনি অ্যামাজন প্রাইমের জন্য যদি করে থাকেন তাহলে প্রাইম ভিডিও লিখে 1 মান্থ লিখে যদি দেন তাহলে কিন্তু তারা আপনার পেমেন্টটা অ্যাকসেপ্ট করবে এবং আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু তারা সেন্ড করে দেবে। তো চলুন তাদেরকে আমি আমার স্ক্রিনশটটা সেন্ড করি। আমি তাদেরকে আমার পেমেন্টের স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়েছি এবং এই জায়গায় লিখে দিব হচ্ছে prime video 1 month লিখে আমি তাদেরকে ট্যাক্স পাঠিয়ে রেখেছি। এখন দেখি যে তারা আসলে কতক্ষণ পরে রেসপন্স করে। এই যে দেখেন তাদেরকে স্ক্রিনশট দেওয়ার মাত্র 2-1 মিনিটের মধ্যেই তারা কিন্তু একটা মেইল এবং একটা পাসওয়ার্ড আমাকে দিয়ে দিয়েছে এবং তারা যে মেইল পাসওয়ার্ডটি দিয়েছে সেই মেইল পাসওয়ার্ড দিয়ে আদৌ প্রাইম ভিডিও লগ ইন করা যায় কিনা সেই ব্যাপারটা তো অবশ্যই আপনাদেরকে চেক করে দেখাতে হবে। তো চলুন এটা আগে একটু চেক করে দেখি। আমরা এই জায়গা থেকে পুরো টেক্সটটাকে কপি করে নিই যাতে করে আমাদের লিখতে ইজি হয়, কারণ এগুলোর মেলগুলো অনেকটাই হিবিজিবি হয়ে থাকে। তো আমরা প্রাইম ভিডিওর যে অ্যাপটা রয়েছে সেটা ওপেন করে ফেলবো। প্রাইম ভিডিওর অ্যাপটা ওপেন করলে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে দেখতে পাবেন। যেহেতু তারা অলরেডি আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটা মেল এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছে, তো সেই জায়গা থেকে আপনি এই জায়গায় সাইন ইন অলরেডি কাস্টমার যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করে প্রথমে এই জায়গায় মেলটা দিয়ে দিবেন এবং মেলটা কিন্তু অলরেডি আমরা কপি করে রেখেছি, জাস্ট এই জায়গায় পেস্ট করলেই হচ্ছে। মেলটা যখন আপনি বসিয়ে দিবেন তখন কন্টিনিউতে ক্লিক করলে সেকেন্ড অপশনে এসে আপনার পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। এই জায়গায় আমি তারা যে পাসওয়ার্ডটি দিয়েছে সেই পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। আমি মেল এবং পাসওয়ার্ড দুইটাই কিন্তু মানে হিডেন করে রেখেছি, মানে ব্লার করে রেখেছি, কারণ আপনাদেরকে দেখাইলে তো আপনারা ফ্রিতে ব্যবহার করে ফেলবেন। তো এই জায়গায় আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, তারা যেই পাসওয়ার্ডটি সেন্ড করেছে সেই পাসওয়ার্ডটি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচের দিকে সাইন ইন যে অপশনটা রয়েছে এটাতে সাইন ইন করে নেবেন, তাহলে কিন্তু আপনার প্রাইম ভিডিওর মধ্যে লগ ইন হয়ে যাবে এবং এই জায়গায় অনেকগুলো প্রোফাইল দেখতে পাবেন এবং তারা যখন আপনাকে মেল পাসওয়ার্ড শেয়ার করবে তখন দেখতে পাবেন যে তারা কিন্তু প্রোফাইলটা মেনশন করে দেয় কোন নামে এবং কত নাম্বার প্রোফাইল, সেটা দেখে এই জায়গায় যদি প্রোফাইল সিলেক্ট করে দেন তাহলেই কিন্তু এটা অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। এই জায়গা থেকে আমি আমার প্রোফাইলটি সিলেক্ট করে দিচ্ছি এবং এই প্রোফাইলের অপশনটা আর আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ হচ্ছে এটা দেখানোর মতো খুব বেশি কিছু নাই। এই জায়গায় যে প্রোফাইলটা আসবে আপনি জাস্ট সিলেক্ট করে দেবেন, তারা যে প্রোফাইলটা আপনাকে সাজেস্ট করবে। তারপর দেখেন যে এই যে আমার এই জায়গায় কিন্তু প্রাইম ভিডিও ওপেন হয়ে গেছে এবং এই জায়গায় চাইলে কিন্তু আমি ভিডিওগুলো প্লে করতে পারবো, বাট আমি এই ভিডিওতে কোনো অবস্থাতেই কিন্তু প্রাইম ভিডিওর কোনো ভিডিও প্লে করে দেখাতে পারবো না, কারণটা আপনারাও জানেন যে কপিরাইটে কিন্তু চ্যানেল চান্দে চলে যেতে পারে। তো এইভাবে চাইলে কিন্তু খুব ইজিলি আপনি এই ওয়েবসাইট থেকে এই ধরনের প্রাইম ভিডিও সাবস্ক্রিপশন নিতে পারেন। তারপরে যদি আপনারা এই ওয়েবসাইট থেকে প্রাইম ভিডিও নেওয়ার পরবর্তীতে কোনো ধরনের প্রবলেম ফেস করেন, লাইক আপনি পেমেন্ট করেছেন কিন্তু কোনো অবস্থাতে আপনাকে ভিডিও সাবস্ক্রিপশন দেওয়া হচ্ছে না, আপনার এটা লগ আউট হয়ে গেছে বাট কোনো সাপোর্ট পাচ্ছেন না, এ ধরনের প্রবলেম হওয়ার সম্ভাবনা একদমই নাই। তারপরে যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন তাহলে অবশ্যই আপনি আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করবেন। আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্কটা ভিডিও নিচে ডেসক্রিপশনে অ্যাড করা রয়েছে, অথবা আপনারা হয়তো বা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। এই ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাবেন, তাহলে খুব ইজিলি কিন্তু এই ধরনের সলিউশন পেয়ে যাবেন যদি কোনো অবস্থাতে এই ধরনের প্রবলেম ফেস করেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।